আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে উপস্থিত মন্ত্রী সহ অন্যান্য সরকারি আধিকারিকদের কাছে নিজেদের স্কুলের সমস্যার কথা তুলে ধরে এখন এলাকায় রীতিমতো হিরো ইন্দাসের তেঁতুলমুড়ি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্র শেখ অয়ন আহমেদ।
প্রকল্পের জন্য দিদিকে অসংখ্য কৃতজ্ঞতা, ধন্যবাদ, প্রণাম জানাই। আমি শেখ অয়ন আহমেদ, তেঁতুলমুড়ি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্র। আমাদের একটি রান্নার সেট দরকার, যাতে যাতে রান্নার সেট পায় তা আবেদন করিতেছি। পুনরায় আমাদের দিদিকে কৃতজ্ঞতা, অসংখ্য ধন্যবাদ জানাই।
তোমাকেও অনেক ধন্যবাদ।
স্থানীয় সূত্রে খবর, ইন্দাসের ফতেপুর প্রাথমিক বিদ্যালয়ে ওই এলাকার একশো তিরিশ ও একশো একত্রিশ নম্বর বুথকে নিয়ে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্যের মৎস্যমন্ত্রী বিপ্লব রায়চৌধুরী সহ অন্যান্য সরকারি আধিকারিকরা। এলাকার মানুষ তাদের সমস্যার কথা মন্ত্রী সহ অন্যান্য আধিকারিকদের সামনে তুলে ধরার মাঝেই মাইক হাতে তুলে নিল স্কুল পড়ুয়া শেখ অয়ন আহমেদ। তারপর উপস্থিত সকলের কাছে তেঁতুলমুড়ি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ছাত্র তাদের স্কুলে মিড ডে মিলের শেড না থাকার সমস্যার কথা তুলে ধরে। এমনকি অত্যন্ত বিনয়ের সঙ্গে যত দ্রুত সম্ভব এই সমস্যার সমাধানের অনুরোধও জানায় সে। এই ঘটনায় আপ্লুত উপস্থিত প্রত্যেকেই।
আমি শেখ অয়ন আহমেদ, তেঁতুলমুড়ি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্র। আমাদের একটি রান্নার সেট দরকার, যাতে যাতে রান্নার সেট পায় তা আবেদন করিতেছি।
এ বিষয়ে ওই ছাত্র শেখ অয়ন আহমেদকে সাংবাদিকদের তরফে জিজ্ঞাসা করা হলে সে জানায়,
স্কুলে দীর্ঘদিন ধরে কোনো মিড ডে মিলের খাওয়ার সেট নেই বলে জানিয়েছিল। উনি জানালেন যে ঠিক আছে, করে দেবো। হ্যাঁ, তেঁতুলমুড়ি প্রাথমিক বিদ্যালয়।
পরে ইন্দাস পঞ্চায়েত সমিতির সভাপতি চন্দন রক্ষিতকে ওই ক্ষুদে ছাত্রের বক্তব্য বিষয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, বিষয়টি লিপিবদ্ধ করা হয়েছে, যত দ্রুত সম্ভব প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে।
মুখ্যমন্ত্রীর একটি অনন্য একটি প্রকল্প, সেই প্রকল্প কিন্তু আজকে বাস্তবে ছাত্র ছাত্রী সবাইকে উদ্বুদ্ধ করেছে যে আমরা যাই আমাদের পাড়ার ক্যাম্পে গিয়ে আমাদের স্কুলের কথাও বলি। এটি আমাদের কাছে একটি দৃষ্টান্ত। আমরা তাই সকলকে আহ্বান করেছিলাম যে এই ক্যাম্পে সকলে যেন আসেন। মুখ্যমন্ত্রীর একই আহ্বান, মুখ্যমন্ত্রীর আহ্বানই তারা সাড়া দিয়েছেন। আমরা সঙ্গত কারণে ছাত্রের দাবিটিকে প্রাধান্য দিচ্ছি এবং ছাত্রের দাবিটিকে রাখার জন্য আমরা ব্লক প্রশাসন এবং পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমরা তার আপিলটিকে আমরা কিন্তু নোটবন্দি করেছি এবং সেটিকে যথাযথ সহকারে সেটিকে প্রকল্পটিকে বাস্তবায়িত করার চেষ্টায় থাকছি।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Indas.